রাশিচক্রের তৃতীয়তম রাশি তথা মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক বা জাতিকারা বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে দশটি ভুলের কারণে আপনার জীবনের সফলতার দিক থেকে নানা দিক থেকে নানা বাধা, নানা সমস্যা পেয়ে যাচ্ছেন, যার কারণে নানা দিক থেকে নানা সমস্যার সৃষ্টি হয়েছে আপনাদের রাশিচক্রে, যার ফলে মিথুন রাশির মানুষদের জীবনটা একেবারে নরকে পরিণত হয়েছে, একেবারে ধীরে ধীরে রসাতলে তলিয়ে যাচ্ছে। আর তার কী কারণ? তার কারণ হলো একটাই, আপনি এই ভুলগুলি কন্টিনিউ করে চলেছেন। এই ভুলগুলি করা আজ থেকেই আপনাকে বন্ধ করতে হবে। এই করা কাজ বন্ধ করতে পারলেই কিন্তু আপনার জীবনে শুরু হবে সফলতার এক নতুন অধ্যায়, শুরু হবে আপনার জীবনের গোল্ডেন টাইম। নানা দিক থেকে নানা রাস্তা খুঁজে পাবেন এবং সুযোগ সুবিধাগুলিকে একের পর এক তৈরি করতে পারবেন। তাই এই রাশি তথা মিথুন রাশি বা জেমিনি রাশি জাতক বা জাতিকারা, আমি একটাই অনুরোধ করে যাব, আগামী কিছু দিনের মধ্যে আপনার সাড়ে সাতি শুরু হতে চলেছে। তাই এখন থেকেই, মানে আজ থেকেই নিজের চরিত্রকে, পরিস্থিতিকে, নিজের স্বভাবকে এমনভাবে তৈরি করুন যাতে ফিউচারে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে না হয়। আপনাকে করা এই ভুলগুলি আজ থেকেই বন্ধ করতে হবে, যেগুলো আপনি দিনের পর দিন করেই চলেছেন। এই করা ভুল আপনাকে এখনই বন্ধ করতে হবে, তাহলেই দেখবেন আপনি গোল্ডেন টাইমটাকে হাতের মুঠোয় আনতে পারবেন। টাকা পয়সার দিক থেকে আপনি নানাভাবে নানান রকমের অভাব অনটনের মধ্য দিয়ে পড়ে যাচ্ছিলেন, যেমন প্রতিবেশীর সাথে, প্রেমিক প্রেমিকাদের সাথে কোনো সম্পর্কের ক্ষেত্রে আপনি যেন সেই সম্পর্ক বা রিলেশনশিপের থেকে দূরে সরে যাচ্ছিলেন। অন্যদিকে ব্যবসাপাতির ক্ষেত্রেও তাই একই অবস্থা, সম্পর্কের ক্ষেত্রেও একই ভুল করে চলেছেন, আপনি অন্যরকম ভুল করে চলেছেন। পাশাপাশি বিজনেসের ক্ষেত্রে আপনি অতিরিক্ত পরিমাণে কিন্তু বড় মাপের লোকসানের দিকে এগিয়ে যাচ্ছেন। ঠিক কোন কোন ভুলের কারণেই কর্মের জায়গায়, পড়াশোনার জায়গায়, নতুন চাকুরির প্রাপ্তির জায়গায় কিংবা চাকুরির ক্ষেত্রে প্রচণ্ড প্রেশার বেরিয়ে চলেছে, যার জন্য আপনার ব্যবসার পুঁজিপাজির দিক থেকে আপনি বিভিন্ন ক্ষেত্রে পিছিয়ে পড়ে যাচ্ছেন। তবে আজ থেকে এই করা ভুল আপনাকে বন্ধ করতে হবে, তাহলেই দেখবেন আপনার জীবনের গোল্ডেন টাইমটা আপনার হাতের মুঠোয়, হাতের নাগালের মধ্যে আনতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো জেমিনি রাশি তথা মিথুন রাশি। আজকে জেমিনি রাশি তথা মিথুন রাশির আলোচনায় প্রতিটা গ্রহ, প্রতিটা নক্ষত্র এবং প্রতিটা ছায়া গ্রহের অবস্থান বা নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মিথুন রাশির জাতক বা জাতিকাদের প্রথমে যে কাজটি বন্ধ করতে হবে সেটি হলো আপনার হঠকারী ভাব, বাক্যের অসংযতা, মাথা গরম করে ফেলা, এগুলো কিন্তু অবশ্য অবশ্যই বন্ধ করতে হবে। কারণ আপনার যে উগ্রতা ভাব, সেটা মিথুন রাশির যে হট টেম্পার ভাব, সেটা দিনের পর দিন বেড়েই চলেছে। আপনি হয়তো চান না উগ্রতা ভাব দেখাতে, কিন্তু আপনার এই যে বেপরোয়া ভাব, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, কিন্তু কোনো না কোনো কারণে কিছু না কিছু ভাবেই আপনি এটা কিছুতেই বন্ধ করতে পারছেন না। তবে এটা কিন্তু ক্ষতিকারক দিক হতে চলেছে তথা মিথুন রাশির সাপেক্ষে। এই সব দিক থেকে আপনাদেরকে সচেতনতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে বা মান্যতা দিয়ে চলতে হবে। সুতরাং আজ থেকে আগামী দিনগুলিতে যদি এগুলি মেনে চলেন তবে জীবনে এগিয়ে আসার পথে আপনি কিন্তু প্রথম ধাপে এগিয়ে আসতে পারবেন। জীবনে এগিয়ে চলার পথে আপনার পরিবর্তন কিন্তু আজ থেকেই শুরু হবে। এছাড়াও দর্শক বন্ধুরা, আপনার মধ্যে যে অলসতা ভাব, একটা লেজিনেস ভাব, এইটা কিন্তু একটু ভেবে চলতে হবে। এছাড়াও অতিরিক্ত খরচ খরচা হয়ে যাওয়া, কোনো জায়গায় অগ্রিম টাকা বিনিয়োগ করে ফেলা, এগুলো কিন্তু ভেবে চিনতে সিদ্ধান্ত নেবেন এবং অপরের বুদ্ধিতে চলা, এগুলো কিন্তু আপনাকে আজ থেকেই বন্ধ করতে হবে। নিজের বুদ্ধিতে চলুন, দেখবেন অতি শুভ ফল পাবেন। বিশেষ করে মনে রাখবেন, মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্র নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে চাকুরি বাকুরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যে বেড়েই চলেছে। শুধু তাই নয়, অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে বা শরীরে কোনো রোগ বাসা বাঁধলে তা সেরে উঠতে অনেকটা সময় নিয়ে নিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংস বা টাকা পয়সাটাকে জমিয়ে রাখার ক্ষেত্রে চলছে কিছু সমস্যা, কিছু গোলযোগ, কিছু স্ট্রাগেল।
সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে নানান প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে। তবে মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সমস্ত পরিস্থিতি থেকে এগিয়ে আসতে একদমই পারছে না। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন। তবে এরপর আসছে পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। আজকে বাংলা রাশিফলের এই আলোচনায় মিথুন রাশির আলোচ্য বিষয় হলো আগামী পয়লা জুন থেকে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল বড় পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। জ্যোতিষশাস্ত্র মতে মিথুন রাশির জন্মকুণ্ডলিতে সুতরাং আজ থেকে আগামী তিরিশে জুন দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে দশমভাবে প্রবেশ করতে চলেছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনুরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সূর্য এবং মঙ্গলের একইভাবে ট্রানজিট ঘটতে চলেছে। এরই পাশাপাশি শনিদেবের সাড়ে সাতি শেষ হয়ে গেলেও বৃহস্পতির নক্ষত্রে কিন্তু শনি এখনও কিছুটা কানেক্ট হয়ে থাকার কারণেই, যার ফলস্বরূপ মিথুন রাশির জনজীবনে শুরু হয়েছে শুভ সমন্বয়ক যোগ। তাই পূর্বসূরীয় অ্যাস্ট্রোলজি হিসাবে মনে করা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, ধনুরাজ কুবের এবং সূর্যের এই একইভাবে ট্রানজিট করার কারণে মিথুন রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক যোগই নয়, শুরু হয়েছে একক সমন্বয়ক যোগ, যা এবার মিথুন রাশির সমস্ত অধরা অপরা স্বপ্নগুলি পূরণ করতে সক্ষম হবে। তাই আজ থেকে আগামী তিরিশে জুন সময়কালটির মধ্যে ঘটতে চলা মিথুন রাশি তথা জেমিনি রাশির সাপেক্ষে সর্বপ্রথম যে পরিবর্তনটি আসতে চলেছে সেটি হলো, যেহেতু মিথুন রাশি বা জেমিনি রাশির ক্ষেত্রে সাড়ে সাতি ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে, তাই সর্বপ্রথম যে মহা পরিবর্তনটি ঘটতে চলেছে সেটি হলো রিলেশনশিপ, অর্থাৎ সম্পর্কের জায়গায় রিলেশনশিপ, অর্থাৎ যে সকল মানুষজনদের সাথে আপনার সম্পর্কের জায়গাটি যথেষ্ট পরিমাণে খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু, এমনকি আত্মীয় কুটুম্ব যাদের সঙ্গে ডিস্ট্যান্সের সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে একটা ক্লোজনেস এবং আবারও একবার ঘনিষ্ঠতা লক্ষ্য করা যাবে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে জেমিনি রাশির ক্ষেত্রে সেটি হলো জেমিনি রাশির অর্থাৎ মিথুন রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর হলো যোগাযোগ বৃদ্ধির ঘর, অর্থাৎ জনসংযোগ বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির মানুষজনদের পাবলিক রিলেশনশিপ বৃদ্ধি পাবে। এরপর আপনি কিন্তু মুখের বাক্যের মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক প্রবলেম সলভ করে নিতে পারবেন। এতদিন যাবৎ সাড়ে সাতি চলার কারণে আপনার কথাকে কেউ একটা বিশেষ গুরুত্ব পর্যন্ত দিত না, ঘুরিয়ে অপমান করত, লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তাচ্ছিল্য করত, পর কিন্তু আপনি সেই জায়গা থেকে জিরো থেকে হিরো হয়ে উঠবেন। এছাড়াও এমনও কিছু মিথুন রাশির জাতক বা জাতিকা রয়েছেন যারা রাজনীতি বা পলিটিক্সের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু দুর্দান্ত সময়। তাদের ক্ষেত্রে আমি একটা কথাই বলে যাব, এই সময়টির মধ্যে অর্থাৎ পয়লা জুন থেকে শুরু করে আপনারা তিরিশে জুনের মধ্যে জনসংযোগ বৃদ্ধি করতে থাকুন, দেখবেন অতি অল্প সময়ের মধ্যেই আপনারা সুখের আলো দেখতে পাবেন। আপনাদের জিরো থেকে হিরো হয়ে উঠতে সাহায্য করবে। কি করে হিরো হবেন? নিজের কর্মের দ্বারা, নিজের সাফল্যের দ্বারা, জনসংযোগ বৃদ্ধির দ্বারা আপনি কিন্তু আবারও একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে উঠতে চলেছেন এই মিথুন রাশি বা জেমিনি রাশির মানুষেরা। পরবর্তী যে মহা পরিবর্তনটি ঘটতে চলেছে মিথুন রাশি তথা মিথুন লগ্নের সাপেক্ষেও, সেটি হলো রাহুর ট্রানজিট বা স্থান পরিবর্তন কিন্তু ঘটতে চলেছে মিথুন রাশির দ্বিতীয় ঘরে। এতদিন আপনার রাশির দ্বিতীয় রাহু বসেছিল, সেখান থেকে দৃষ্টি দিয়ে নানান প্রবলেম, নানান সমস্যা, নানান বাধার সৃষ্টি করেছিল। তাই এরপর বড় পরিবর্তনটি কিন্তু আসছে। এরপর রাহু প্রবেশ করতে চলেছে মিথুন রাশির ইলেভেন্থ হাউস বা টুয়েলথ হাউসে, যার ফলস্বরূপ কিন্তু ব্যবসাপাতির জায়গা, বিদেশ যাত্রা, কর্মের জায়গা কিংবা লটারি প্রাপ্তি, শেয়ার মার্কেট কিংবা অনলাইন বিজনেসের জায়গায় রাহু কিন্তু আপনাদের শুভ দৃষ্টি দিয়ে শুভ ফলাফলটি দিয়ে যাবে। তাই জেমিনি রাশির মানুষদের প্রধানত যারা বিদেশ যাত্রার পথে বাধার সম্মুখীন হয়েছিলেন, তাই নয়, বারংবার বিদেশ যাত্রার সুযোগ আসলো সেটা কোনো না কোনো কারণে ক্যান্সেল পর্যন্ত হয়ে যাচ্ছিল। এরপর থেকে আপনার রাশির অর্থাৎ মিথুন রাশির মানুষরা এলাকার মধ্যে হোক, এলাকার বাইরে হোক, চাকুরি প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। শুধু তাই নয়, এর পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো বিবাহের ফলে ভাগ্যে উন্নতি বা বিবাহের পরে ভাগ্যে উন্নতি। এই মুহূর্তে দাঁড়িয়ে অবিবাহিত ব্যক্তিদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের মাধ্যমে বিবাহের শুভযোগ লক্ষ্য করা যাচ্ছে।